আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি আছি এখন ব্লু ওয়াটারে। সো ব্লু ওয়াটারে আমি আসার পরে অনেকক্ষণ বসার পরে একটা অর্ডার লাগছে। সো আমি ওইখানে যেতেছি। এটা হচ্ছে ব্লু ওয়াটার, দুবাইয়ের একটা আইল্যান্ড। ওই সাইড হচ্ছে মেরিনা বিচ। এই যে দেখেন ভাই, ল্যাম্বরগিনি লাগাই রাখছে শোপিস, হয়তো নিউ এডিশন আসছে। সো এখানে সবাই আসে ঘোরার জন্য, আর যারা দুবাই আসে তারা এই জায়গাটা আসে না, এটা বিশ্বাস করা যায় না। সো দুবাইয়ের সুন্দর একটা আইল্যান্ড হচ্ছে দুবাই ব্লু ওয়াটার, যেখানে সব ফরেনার কান্ট্রির সবাই আসে ঘুরতে। সো আমি আসছি হচ্ছে একটা অর্ডার আসছে আমার সামনের রেস্টুরেন্ট থেকে, ওটা পিক আপ করার জন্য আসছি। সো দেখি অর্ডারটা রেডি কিনা। Excuse me, order
Yes, brother.
6647.
Yes. Minute.
হ্যাঁ, Okay, thank you.
You can have a seat here. Yes.
So অর্ডারটা রেডি নেই, আমাকে বলছে বসার জন্য। সো দেখি অর্ডারটা কতক্ষণ লাগে রেডি হইতে। আর আমার যে অর্ডারটা, এটা মূলত 6 দেরহাম 45 পয়সা দিছে। সো এটা ব্লু ওয়াটারের ভিতরে দিতে হইব, মানে পাশেই বিল্ডিং। সো আমি তার জন্য বাইকটা নিচে রেখা প্যাদেল চলে আসছি রেস্টুরেন্টে। ভাইয়া
YouTube.
<laughs>
Let's see. Oh, you are very nice, Habibi. Very nice. What's the number?
6647. Yeah, same, same.
Incredible. So you put me here also?
Yeah, also. <laughs> Maybe.
Wow, Habibi. Very good. Enjoy, bro.
Thank you, brother. So দিয়ে নিলাম অর্ডারটা, পিক আপ করে নিই অর্ডারটা। ও ভাই সাব, কাস্টমার আমার 40 টাকা টিপ দিছে। <laughs> কাস্টমার আমার 40 টাকা টিপ দিছে। দেখায় আপনাদেরকে, এই যে দেখেন 40 দেরহাম। অনেকদিন পরে এত বড় একটা টিপ পাইলাম। সো চলেন অর্ডারটা দিয়ে আসি কাস্টমারে। সো আমি প্রায় কাস্টমারের কাছে চলে আসছি। এই হচ্ছে কাস্টমারের বিল্ডিং। আমি মলের ভিতর দিয়ে আসছি কারণ বাইরে অনেক রোদ ছিল, তো তার কারণে আমি মলের ভিতর দিয়ে চলে আসছি। এই হচ্ছে কাস্টমারের বিল্ডিং SA1। আর ব্লু ওয়াটার এই জায়গাটা মূলত এনে বেশি ক্রাউড নাই, অনেক সুন্দর একটা পরিবেশ এই সেটটায়। সো যার কারণে আমি প্রায় সময় এদিকে কাজ করি। চলে আসলাম, দেখিয়ে দিয়ে আসি। Hi, 2113 Oksana.
Oksana, yeah, keep it here.
সো ডেলিভার করে দিলাম অর্ডারটা। আর এই অর্ডারটার জন্য পাইছি হচ্ছে আমি 46 দেরামের মতো, 40 দেরাম জেনে কাস্টমারের টিপস ছিল, আর 6 দেরাম ছিল হচ্ছে আমার ডেলিভারি চার্জ।